আজ থেকে এই বাড়ি আমাদের, আমরা দখল করে নিয়েছি। তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাও, আর যদি বাড়িতে ঢোকার চেষ্টা করো আমরা দুজন তোমাদের গলা কেটে নদীতে ভাসিয়ে দিব। আর দে খাবারগুলো আমাদের দিয়ে চলে যা। আমাদের গলা কাটতে হবে না, আমরা চলে যাচ্ছি। তবে একটা কথা বলে যাচ্ছি, আমি তোমাদের এত সাহায্য করলাম আর তোমরা আমাকেই ঠকালে। তোমাদের সৃষ্টিকর্তা কোনোদিন ক্ষমা করবে না। এরপর টুনি টুকিকে নিয়ে চলে যায় আর জঙ্গলের ভিতর দিয়ে কাঁদতে থাকে। হে সৃষ্টিকর্তা, এত পরিশ্রম করে ঘর বানালাম, সে ঘরে থাকতেও পারলাম না। আমরা এখন কোথায় যাব, কোথায় থাকবো? তুমি বলে দাও সৃষ্টিকর্তা, কেন আমার সাথে এমন হলো? এই মেয়েটাকে নিয়ে কোথায় যাব এখন আমি? টুনি এসব বলে কাঁদছিল। টুনির কান্না শুনে সেখানে এক পরী আসে। কি হয়েছে পাখি, তোমরা এভাবে জঙ্গলে কাঁদছো কেন? ও আচ্ছা, এই ব্যাপার। এই নাও কলার বাড়ি। এই বাড়িতে গরমের সময় ঠান্ডা লাগবে আর শীতের সময় গরম লাগবে। তুমি অনেক কষ্ট করে ঠান্ডা বাড়ি বানিয়েছিলে, কিন্তু অন্যজন দখল করে নিয়েছে, তাই আমি তোমাকে এই বাড়িটা দিলাম। এটাই তোমার কষ্টের ফল। পরী, তোমাকে অনেক ধন্যবাদ এই কঠিন মুহূর্তে আমাদের সাহায্য করার জন্য। একদিন আমি বিপদে পড়েছিলাম, তুমি আমাকে সাহায্য করেছিলে। আজ তুমি বিপদে পড়েছো, আমি তোমাকে সাহায্য না করলে কি হয় নাকি বলো তো? আমি এখন চলি, তোমরা ভালো থেকো, ঠিক আছে? এরপর পরী চলে যায়। মা, মা, ঘরটা।